Hello everyone, welcome to Shilpi's mini blog and welcome back to Shilpi's another blog. আজকে দিনটা হলো 26শে মার্চ, দোলের পরের দিন। দেখতেই পাচ্ছ এখনও রং লেগে আছে। তো যাই হোক, আমাদের আজকে ঠান্ডা উপোস করা হচ্ছে। তো সেই জন্য মায়ের যেহেতু মানে শাশুড়ি মায়ের যেহেতু শরীর খারাপ, তাই আমি যাচ্ছি আজকে পুজো দিতে। তাই শাড়ি টাড়ি পরে একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন যদিও 9টা বেজে গেছে। তো এবার যাবো মন্দিরে। তো মন্দিরে গিয়ে একটু ক্লিপিংস নিলে তোমাদের সাথে শেয়ার করবো সেটা, আর বাকি আজকে কী কী করছি তোমাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। তাহলে পাশে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর একদম স্কিপ করো না। আর নতুন বন্ধুরা কেউ এই ভিডিওটা দেখলে যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো রাস্তাতে যেতে যেতে আমি ভিডিওটা একটু করছিলাম। এটা আমাদের বাড়ির গলি, গলিটা থেকে বেরিয়ে জাস্ট একটুখানি গেলেই আমাদের শীতলা মন্দির আছে একটা। যারা হাওড়ায় থাকবে বা আমার বাড়ির কাছাকাছি যদি কেউ থেকে থাকো তাহলে হয়তো বুঝতেই পারবে আমি কোন জায়গাটায় থাকি। তো যাই হোক, তো এই যে আমি গলি থেকে বেরোলেই জাস্ট বাঁদিকে গেলেই মন্দিরটা আছে। মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, খুব বেশি বড় নয়, মোটামুটি ছোটোখাটোই মন্দির। তো এটা বহু পুরনো মন্দির, আমরা ছোটো থেকেই এখানে এসে পুজো টুজো দিই। শিবরাত্রির দিনেও এখানে এসে পুজো দেওয়া হয়, এখানে শীতলা পুজোর সময়ও আসা হয় পুজো দিতে। তো চলো মন্দিরে এসে গেছি, এরপর ঠাকুর দর্শন করিয়ে দিই তোমাদেরকে। এসেই দেখলাম ঠাকুরমশাই অলরেডি পুজো করতে বসে গেছেন। ওনার পুজো করাটা পুরো মনোমুগ্ধ হয়েই দেখতে হবে, তোমরাও দেখলে বুঝতেই পারবে ভীষণ ভালোভাবে পুজো করেন। আর এই যে মা শীতলা, শিবজি, আরও সব অনেক দেবদেবী আছেন, তোমাদেরকে সবাইকেই দেখাচ্ছি। দেখো, এই শিবরাত্রির দিনকে এই শিবজির মাথাতেই আমরা জল ঢালি। আর এই যে মা শীতলা, আর আরও অন্যান্য দেবদেবী আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে আমি পুজো দিতে এসেছি, তার ফল আর সন্দেশ, ডাব এইগুলো সাজিয়ে নিলাম আমি থালার মধ্যে, কারণ আমি নিয়ে এসেছিলাম একটু ব্যাগে করে। তো যাই হোক, ঠাকুরমশাইকে এগিয়ে দিলাম, এরপর উনি পুজো করবেন, আর তোমরাও একটু দেখতে থাকো। আর এই যে ধূপ মোমবাতি আর ফুলের মালাটাও নিয়ে নিয়েছি, তো সেটা উনি পরিয়ে দেবেন মালাটা, আর ধূপ মোমবাতি আমিও জ্বালিয়ে নেব। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় মনোহরে ত্রৈলোক্য পূজিত ভগবান শান্তিং কুরু শিবায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমঃ। ইতি বিষ্ণু নমঃ পঞ্চানন শিবায় নমঃ।
ওম ধ্যেয়ং নিত্যং মহীধরযথাদুর্নিভं চারুচন্দ্রাবতংসं রত্নাকল্পজ্জলাঙ্গং পরশুমৃগপরাধি।
দেখো বন্ধুরা, মা শীতলার মুখখানা কি সুন্দর না? দেখেই একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তাই তোমাদেরকেও একটু জুম করে ঠাকুরের মুখটা আর পুরো ঠাকুরটা দেখিয়ে দিলাম। আর ঠাকুরমশাইয়ের পুজো কেমন লাগছে তোমরাই বলো, কি সুন্দর ওনার পুজো করার পদ্ধতিগুলো, ভীষণই ভালো লাগে। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো ততক্ষণ, আর আমি একটু ঠাকুর প্রণাম করে নিই। আর তোমাদের সকলকে যেন মা শীতলা ভালো রাখেন এই কামনাই করি। তো তারপর আমার পুষ্পাঞ্জলি আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ফুল আর প্রসাদ নিয়ে নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর শাড়ি যেহেতু পরেছি একটু আধটু ফটো তো তুলতেই হতো, তো সব কটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর কি খেলাম আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ ঠান্ডা উপোসের দিনকে তো আমাদের আজকে গ্যাস জ্বলবে না, তো এটা নিয়ে অনেকেরই হয়তো নিয়ম থাকবে। তো চলো সেটা দেখতে থাকো। তো দু একটা ছবি তুলে শাড়ি ছেড়ে চলে এলাম একটু চা খেতে, কারণ সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি। তো চাটা হচ্ছে আমি আগের দিন রাত্রিবেলা 11:30 নাগাদ করে ফ্লাস্কে রেখে দিয়েছিলাম। মানে আমার মতন চা খোররা এরকম করো কি না সেটা আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি এতই চা ভালোবাসি যে চা খাবো না সেদিনকে সেটা তো হবে না, সেই কারণেই এই বুদ্ধিটা আমি লাগিয়েছিলাম। আর যেহেতু ঠান্ডা উপোসে ওই pantabhat ই খায়, তো এখানে হচ্ছে আমাদের দুপুরবেলা এই খাবারই ছিল, pantabhat, আলু সেদ্ধ আর এই ডালের বড়া আমরা করে রেখেছিলাম আগের দিনকে, এটাই। তো এইগুলো আগের দিনকে তো রাত্রে ভিডিও করা হয়নি, তো এখন কি খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো pantabhat নর্মালি আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু সেটা তো পেঁয়াজ দিয়ে চপ দিয়ে সব মাখা হয়, কিন্তু এটা যেহেতু পুজোর ব্যাপার সেহেতু তো নিরামিষ। তো যদি আমার মতো কেউ pantabhat লাভার থেকে থাকো কমেন্ট করো। আর তোমাদেরও এইসব pantabhat খাওয়ারই নিয়মকানুন থাকে কিনা শীতলা পুজোর দিনকে বা ঠান্ডা উপোসের দিনকে, তো সেটাও অবশ্যই আমাকে জানিও। বা তোমাদের যদি অন্য কোনো নিয়ম হয়ে থাকে বা করে থাকো সেটাও অবশ্যই আমাকে বলো। তো চলো আমি এবার খেতে বসে পড়েছি, তোমাদেরকে সেটাও একটু দেখিয়ে দিলাম। আজকে টেবিলে বসেই খাচ্ছি আমি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ এরপর খেয়ে দিয়ে আমি রেডি হয়ে শপে গিয়েছিলাম, আর সেরকম কিছু স্পেশাল ছিল না পুজোর দিনের। আর যেহেতু ভিডিওটা আজকে পুজোর ব্লগ হিসাবেই আমি করলাম, আর এই প্রথম কোনো পুজো নিয়ে আমি ব্লগটা করেছি, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে কি করতে হবে অবশ্যই জানো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে অল নোটিফিকেশানটা তোমাদের কাছে অন হয়ে যায়। আর পুরনো বন্ধুরা এভাবেই পাশে থাকো।
দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েই আমি রেডি হয়ে গেছি পুরো। তো যাবো এবার শপে, কারণ সকালে তো শপে আর যাওয়া হয়নি, পুজো টুজো দিয়ে বাড়িতেও একটু কাজ ছিল, কারণ কাজের লোক আসছে না, আমাদের তো হামেশাই আসতে থাকে না, তো সেই জন্য মোছামুছি করলাম, তারপর তো খেলামই, দেখতেই পেলে তোমরা, তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। তো এরপরে একটু রেস্ট নিয়েছি, আর এবার হচ্ছে পুরোপুরি রেডি হয়ে গেছি শপে যাওয়ার জন্য। আজকের এই পুজো দেওয়ার ব্লগটা খুবই ছোট্টই, তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকালে শাড়ি পরার লুকটাও কেমন লেগেছে তোমরা বলো। আর pantabhat আমার মতন কে কে খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা তো পুজো পারপাসের খেলাম, তো নর্মালিও আমার ভালো লাগে খেতে, তো আমার দলে যদি কেউ থাকে অবশ্যই জানিও। আর আজকে আর ব্লগটা বাড়ালাম না, এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা ভালোই লেগেছে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরোনো বন্ধুরা ফুল তো ওয়াচ নিশ্চয়ই করেছো এতক্ষণ যদি কেউ দেখে থাকছো, তো এইভাবেই পাশে থেকো আর আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
Thanks for watching.